হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। IBRAHIM ELECTRONICS থেকে আমি সেতু আপনাদের সাথে ঈদুল আজহার একটি ফ্রিজের উপরে ধামাকার ডিসকাউন্ট এবং ধামাকা অফার নিয়ে একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসছি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ডিপ ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু হাইসেন্সের 210 লিটারের একটি ডিপ ফ্রিজ এবং এটা হচ্ছে আমার পাশে যেটা আছে এটা হাইসেন্সের 260 লিটারের একটি ডিপ ফ্রিজ। ভিউয়ার্স, হাইসেন্সের পাশাপাশি কিন্তু আপনারা ইব্রাহিম ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন হায়ারের প্রচুর পরিমাণ ডিপ ফ্রিজের কালেকশন এবং হাইসেন্সের যে ডিপ ফ্রিজটা আমি আপনাদেরকে দেখিয়েছি এটা কিন্তু খুবই স্মার্ট একটি ডিপ ফ্রিজ এবং লুকটা কিন্তু অনেক সুন্দর। উপরে যে মানে উপরটা টপ যে ডোরটা এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোর, এত সুন্দর। এবং আমি আপনাদেরকে এখন খুলে কিন্তু এটার ভিতরের লুকটা দেখিয়ে দেবো, জাস্ট ওয়াও। এবং এর মধ্যে কিন্তু থাই আছে এবং মিল্কের যে বাস্কেটটা এটাও কিন্তু খুবই হেভি এবং স্ট্রং। আমি দুটো ফ্রিজই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে 210 লিটারের ডিপ ফ্রিজ এবং এটা 260 লিটারের ডিপ ফ্রিজ। দুটোর মধ্যেই কিন্তু মিল্ক বাস্কেট এবং থাই সহ খুব সুন্দর ভিতরে মানে স্মার্ট একটি ফ্রিজ আপনারা পেয়ে যাবেন ইব্রাহিম ইলেকট্রনিক্সে। এবং হাইসেন্স মানে কোম্পানি থেকে সরাসরি কিন্তু আপনারা 12 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টির পাশাপাশি কিন্তু 2 বছরের ইলেকট্রিক পার্টস এবং আফটার সেল সার্ভিসটা পেয়ে যাবেন হাইসেন্স ডিপ ফ্রিজের সাথে। আর ডিপ ফ্রিজের লুকটা জাস্ট ওয়াও, তার সাথে তো গ্যারান্টি কার্ডটা আছে, এটা কিন্তু অফিসিয়াল হাইসেন্সের গ্যারান্টি কার্ড। সো ভিউয়ার্স, চমৎকার দুটো ফ্রিজ দেখিয়ে দিলাম। এটা কিন্তু IBRAHIM ELECTRONICS একদম এভেলেবেল পেয়ে যাবেন আপনারা। যারা এই কুরবানি ঈদে ফ্রিজ নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইব্রাহিম ইলেকট্রনিক্সের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করবেন এবং আমাদের আউটলেট ভিজিট করবেন। হাইসেন্সের যে ডিপ ফ্রিজগুলো এগুলো কিন্তু অফিসিয়াল গ্যারান্টি কার্ডের পাশাপাশি খুব সুন্দর চমৎকার একটি অফার প্রাইস পেয়ে যাবেন আপনারা ইব্রাহিম ইলেকট্রনিক্সে। এটার কিন্তু রেগুলার কোম্পানির অফার রেগুলার প্রাইস যেটা সেটা হচ্ছে 35,900 টাকা, কিন্তু IBRAHIM ELECTRONICS কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা কিন্তু ঈদের জন্য শুধুমাত্র ঈদের জন্য 32,310 টাকায় কিন্তু হাইসেন্সের এই 210 লিটারের যে ডিপ ফ্রিজটি আছে এটা কিন্তু IBRAHIM ELECTRONICS থেকে আপনারা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি 260 লিটারের এই হাইসেন্সের যে ডিপ ফ্রিজটি আমি আপনাদেরকে দেখিয়েছি এটার কিন্তু কোম্পানির রেগুলার প্রাইসও হচ্ছে 39,900 টাকা, কিন্তু IBRAHIM ELECTRONICS কিন্তু 39,900 টাকা থেকে একদম স্পেশাল একটি সুন্দর প্রাইস আপনাদেরকে দিয়েছে 35,500 টাকা। সো ভিউয়ার্স, এত সুযোগ সুবিধা থাকার পরও আমি জানি কেউই মিস করবেন না, সবাই দ্রুত গতিতে চলে আসবেন ইব্রাহিম ইলেকট্রনিক্সে। ইব্রাহিম ইলেকট্রনিক্সের যে উত্তরা আউটলেটটি আছে আমি আপনাদেরকে ইতিমধ্যে উত্তরা আউটলেটের লোকেশন বলে দেবো। উত্তরা আউটলেট হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 21 নম্বর হাউস, রোড 10-এর এবং কল্যাণ সমিতির অপোজিটে অ্যারাবিয়ান কেক অ্যান্ড সুইটসের দোতলায় কিন্তু ইব্রাহিম ইলেকট্রনিক্সের এই হাইসেন্সের এই ফ্রিজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি অ্যানাদার প্রোডাক্ট তো আছেই।
হাইসেন্সের পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আমি আগেই বলে দিয়েছি ইব্রাহিম ইলেকট্রনিক্সে কিন্তু প্রচুর পরিমাণ হায়ারের ডিপ ফ্রিজের কালেকশন আছে। এখানে আমি হায়ারের যে ডিপ ফ্রিজগুলো মানে দেখাবো সেটা কিন্তু আসলে ভিডিও শর্ট করার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি আসলে এত বিস্তারিত বলতে পারছি না, কিন্তু ইব্রাহিম ইলেকট্রনিক্সের যে কল সেন্টার আছে আপনারা যারা যারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া কল সেন্টারের নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত জেনে নেবেন। এবং হায়ারের ফ্রিজগুলো কিন্তু আপনারা ইব্রাহিম ইলেকট্রনিক্সে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি যে হাইসেন্সের পাশাপাশি আমাদের অনেক পরিমাণ হায়ারের কালেকশন আছে এবং এর পাশাপাশি কিন্তু IBRAHIM ELECTRONICS আপনাদের জন্য আরো সুন্দর একটি সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে পুরো ঢাকা সিটিতে হাইসেন্স এবং হায়ারের যে ফ্রিজ আছে এটা কিন্তু আপনারা একদম ফ্রি ডেলিভারিতে পারচেস করতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে হায়ার এবং হাইসেন্সের ডিপ ফ্রিজ IBRAHIM ELECTRONICS থেকে পারচেস করতে পারবেন। এবং কিছুক্ষণ আগে কিন্তু আমি আমাদের উত্তরা আউটলেটের লোকেশন আপনাদেরকে বলে দিয়েছি, এখন আমি আমাদের মোহাম্মদপুর আউটলেটের লোকেশন বলে দিব। যারা মিরপুর এবং ধানমন্ডির আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের মোহাম্মদপুর শোরুম ভিজিট করতে পারবেন। হাইসেন্স এবং হায়ার দুটো ফ্রিজই কিন্তু মোহাম্মদপুর শোরুমেও আপনারা খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোহাম্মদপুর শোরুমের লোকেশন হচ্ছে Mohammadpur Nurjahan road, T42 road. So viewers, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।